নমস্কার বন্ধুরা, এই গরমে সকলে আশা রাখি ভালো আছো। বেশি বেশি করে জল খাও, শরবত খাও, দইয়ের ঘোল খাও। তো আজকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে চাটনি বানাবো, কিভাবে বানাচ্ছি তো চলো শুরু করা যাক রেসিপি। অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো। দেখো আজকে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো চাটনি আমি বানাবো, চটপাটা চাটনি। এখানে টমেটো নিয়েছি, টমেটোটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখলে আমসত্ত্ব নিয়েছি, খেজুরের খোলাগুলো মানে দানাগুলোকে ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাজু কিশমিশ আর অর্ধেকটা লেবু। দেখো এবার কড়ার মধ্যে একটা ভাজা মশলা আমি করে নেব। এখানে এক চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। এটাকে ভালো করে নেড়েচেড়ে শুকনো খোলায় ভেজে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখানে একটা গোটা কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা কিন্তু আমি দেব না, অর্ধেকটা দেব, কারণ বেশি পুরোটা দিলে চাটনিটা বেশি ঝাল ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখো ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে এক চামচের মতো দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে একটা তেজপাতা আমি ফোড়নে দিয়েছি। এই তেজপাতাটা ভেজে নিয়ে আমি পরে তুলে দেব, কারণ এর মধ্যে তেজপাতার অল্প ফ্লেভারটাই কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়েছি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। যেহেতু আমি পাঁচ ফোড়নটা ভেজে নিয়েছি শুকনো খোলায়, সেহেতু এখানে পাঁচ ফোড়নটা খুব অল্পই দিয়েছি। এবার এর মধ্যে ছোট ছোট করে কেটে নেওয়া টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে দিয়ে একদম ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোগুলো একদম গলে যায়। তো দেখো টমেটোগুলো যখন এরকম গলে যাবে আমি তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি। এবার ভালো করে একটু হাতার সাহায্যে এটাকে পেস্ট করে নিতে হবে যাতে একদম মিহি হয়ে যায়। এবার এর মধ্যে হাফ চামচের মতো দিয়েছি হলুদ পাউডার, একদম সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো। দিয়ে আবারও এটাকে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ। লবণটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে জানিও, আর অবশ্যই করে কিন্তু একটা লাইক দিতে তোমরা সকলেই ভুলে যাও, তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। দেখো একটু দিয়েছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে চাটনির কালারটা একদম লালচে হয়, দেখতে খুব সুন্দর লাগে এবং টেস্টিও হয়। এবার হালকা একটু জল দিয়ে দিয়েছি অল্প। এখানে জলটা বারে বারে মেশাতে হবে, পুরোপুরি মেশালে কিন্তু হবে না, তাহলে চাটনির যে টেক্সচারটা হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
দেখো, এবার আমি এর মধ্যে এক হাতার মতো চিনি ব্যবহার করছি। চিনিটাকে দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এইভাবে হাতার সাহায্যেই মিশিয়ে নিতে হবে। আমার সমস্ত নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর পুরনো বন্ধু যারা আমার পাশে আছো, আমার সাথে আছো, আমার ভিডিও রেগুলার দেখো, তাদেরকে তো আমার অনেক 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 ভালোবাসা এবং আন্তরিক শুভকামনা রইল। তো দেখো, অনুষ্ঠান বাড়ির চাটনির কালারটা কিন্তু এরকমই আসে। এবার দেখো আমি দিয়ে দিলাম খেজুরটাকে। খেজুরটা একটু আগেই দিতে হবে, কারণ খেজুরটা যেহেতু একটু শক্ত হয়, তো তার জন্য আমি খেজুরটাকে আগেই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে খেজুরটা যাতে একটু গলে যায়। তারপর দেখলে আমি আবারও এক চামচের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার আমসত্ত্বটা। আমসত্ত্বটা দিয়ে কিন্তু বেশিক্ষণ এই চাটনিটাকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু আমসত্ত্বটা একদম গলে যাবে। যেহেতু আমসত্ত্বর খুব নরম হয়, তাই এটাকে একদম লাস্টের দিকেই দিয়ে দিতে হবে। আমাদের চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে, তাই আমি এই টাইমেই দিয়ে দিচ্ছি আমসত্ত্বটা। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও একটু জল দিলাম। দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নেব। যেহেতু আমসত্ত্ব দেওয়া হয়ে গেছে, তাই বেশিক্ষণ ফুটিয়ে নেওয়া কিন্তু যাবে না। আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই বাড়িতে ট্রাই করো। তারপরে দেখো একদম লাস্টে আমি দিয়ে দিয়েছি কিশমিশ আর কাজুটা, যাতে কিশমিশ আর কাজুর যে ক্রাঞ্চিনেসটা সেটা যেন বজায় থাকে, তাতে কিন্তু চাটনিটা খেতে ভীষণ ভালো লাগবে। দেখো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর ধোঁয়া ওটা গরমটা যখন চলে যাবে, আমরা কিন্তু এখানে 1 থেকে 1.5 চামচের মতো লেবুর রস ব্যবহার করব। অবশ্যই যখন ধোঁয়া ওটা গরমটা কমে যাবে। তারপরেও এই লেবুর রসটার মধ্যে আমি এক চামচ, মানে ছোটো চামচের এক চামচ জল মিশিয়ে আমি কিন্তু লেবুর রসটা ব্যবহার করব, যাতে চাটনিটা তেতো না হয়ে যায়। যেহেতু ধোঁয়া ওটা গরমটা চলে গেছে, কিন্তু গরম কিন্তু আছেই চাটনি, সেজন্য একটুখানি জল মিশিয়ে আমি এখানে রসটা ব্যবহার করলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আমাকে জানিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, এতক্ষণ পাশে থাকার জন্য তো অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আসছো, চ্যানেলটাতে লাইক দিও, আর অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমিও যাব তাদের পরিবারে, ঘুরে আসব। তো সার্ভ করে দিয়েছি একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো চাটনি। এরকম চাটনি বানিয়ে কিন্তু তোমরা 10 দিন ফ্রিজে রেখে খেতে পারো। আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।